ভাবি, ভাবি। আর আসলে কি জানেন, আমি না কোনো জিনিস একা খেতে পারি না। এটা হয়তো আপনারা বলবেন যে নিজের ব্যবসা নিজে করতেছেন, না, সেটা না। আমি সত্যি সত্যি কোনো জিনিস মানে খেয়ে শেষ করতে পারি না। যদি আমি একটা আলুর পাঁপড়ও নিয়ে আসি 10 টাকার, তাও আমার মানে থেকে যাবে, মানে আমি খায়া শেষ করতে পারবো না। তো আমার আমগুলো কাঁচাই দিলাম, আমার বাপের বাড়ি দিলাম, মানে যে মানে যাক যাক দেওয়া লাগে আর কি দিলাম। আর আছে পেকে গেছে, তো ভাবলাম যে পাশের বাড়ির ওই ভাবিকে একটু দিতে যাব। এই আমগুলো গোপাল ভাঁড় বলে আর কি, গোপাল ভোগ নাকি, হ্যাঁ সরি, গোপাল ভোগ। তো চারটা আম আমি ভাবিকে দিতে যাব, মানে ওরা চারজনই মানুষ, তো একটা করে খাইতে পারবে। এই তো বৃষ্টি হয়েছে আমাদের দিকে, আজকে বৃষ্টি হয়েছে, এখনো হচ্ছে পিটির পিটির করে আর কি। এই তো মানে পড়তেছে এখনো বৃষ্টি। এই তো। তো আমি আমগুলো নিয়ে চলে যাচ্ছি। ভাবি, এ ভাবি, আপনার জন্য এই যে করে আম নিয়ে এসেছি।
আচ্ছা।
চারজন মানুষ চারটা দিছি। সুন্দর আম এগুলা, গোপাল ভোগ না কি কয়।
আলহামদুলিল্লাহ। একটা কাপড় শুকেন দেন, কেন কাপড় দেন?
ভাই, এলা কি খাচ্ছে?
আলু নেন।
হ্যাঁ? আল্লাহ, আমি আম দিতে আসছি, ভাবি আবার আমাকে আম দিয়ে দিল। এই আমের নাম কি ভাবি?
খিরসা।
ও, ভাবি আমাকে খিরসা আম দিল। ভাবি থাকেন, চলে গেলাম।
আচ্ছা, আসেন আবার।
আবার আসবো দিলেন। আপনাকে আম দিবার আসলাম, আপনি আবার আমাকে আম দিলেন।
তাহলে হলে খান।
আব্দুল্লাহ, একটুখানি জিনিস নিয়ে দেবো, নিয়ে আয়।
ভ্যান আমাকে মেরে দিস না রে।